নমস্কার, Mahuatozladdugopal চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে বাড়িতে গোপাল থাকলে বা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকলে কিভাবে রাস পূর্ণিমার দিন বিশেষভাবে পালন করব, রাস পূর্ণিমার সময়সূচি, মন্ত্র, বিশেষ ভোগ, ফল, ফুল আর রাস পূর্ণিমার মাহাত্ম্য এবং রাধাকৃষ্ণের পূজা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সমস্ত তথ্য সুন্দরভাবে বর্ণনা করা আছে এই ভিডিওতে। আশা করি আপনাদের উপকারে লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাড়িতে গোপাল থাকলে রাস পূর্ণিমার দিন পঞ্চামৃত ও সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নেবেন। সুন্দরভাবে শৃঙ্গার করিয়ে রাধাকৃষ্ণের প্রিয় ফল, ফুল, একটু চালের পায়েস বানিয়ে গোপালকে দেবেন। গোপাল যেহেতু কৃষ্ণের বাল্যরূপ, তাই রাস পূর্ণিমার দিন আমাদের বাড়ির গোপালকে নিয়েই উৎসবটি পালন করে নেওয়া যেতে পারে। এই বছর অর্থাৎ 2024 সাল বাংলার 1431 সালে রাস পূর্ণিমা পালন করা হবে 15ই নভেম্বর 29শে কার্তিক শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 14ই নভেম্বর 28শে কার্তিক বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা 15 মিনিটে এবং স্থায়ী হবে 15ই নভেম্বর 29শে কার্তিক শুক্রবার রাত্রি 3টা 4 মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য আছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই বিশেষ তিথিতেই ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেন। রাসের পাশাপাশি এই শরৎ পূর্ণিমা চাঁদের সঙ্গে আরও অন্যান্য ধার্মিক আচার ও নিয়মের পালন করা হয়। কথিত আছে, এই দিনে পায়েস বানিয়ে পাতলা কাপড় দিয়ে ঢেকে চন্দ্রদেবকে বা চাঁদকে অর্পণ করতে হয় প্রসাদ হিসাবে, আর প্রসাদ রূপে এই পায়েস গ্রহণ করা খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। যদিও এই রাস উৎসব নিয়ে নানা রকমের মতভেদ রয়েছে। বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস, আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস।
এরপর আসি রাধাকৃষ্ণের পুজো পদ্ধতিতে। প্রথমেই হলুদ রঙের একটি আসন প্রস্তুত করে নেবেন, তাতে একটু গঙ্গা জল ছিটিয়ে তার মধ্যে ফুলের পাপড়ি, অল্প আতপ চাল, কর্পূর ছড়িয়ে দেবেন। তারপর রাধা গোবিন্দের চিত্রপটটি বসাবেন। আর আপনাদের কাছে রাধা গোবিন্দের বিগ্রহ থাকলে সেটি রাখবেন। আমি এখানে একটি পরিষ্কার কাপড়ে গঙ্গাজল, অগরু, চন্দন নিয়ে চিত্রপটটি মুছে নিয়েছি। আপনাদের কাছে বিগ্রহ থাকলে কাঁচা দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে অভিষেক করিয়ে নেবেন। তারপর পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, চন্দন, কর্পূর দিয়ে অভিষেক করাবেন। ইদং পঞ্চামৃত স্নানীয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র বলে রাধা গোবিন্দের বিগ্রহ অভিষেক করিয়ে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণকে একটি ময়ূরপালক নিবেদন করে দিয়েছি। আপনারাও এই দিন একটি ময়ূরপালক নিবেদন করবেন। আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তেল আর সামান্য একটু কর্পূর মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর দুটি ধূপ জ্বালিয়ে নিয়েছি। এরপর আচমন ও বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপর হাত জোড় করে ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। এসো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ বলে শ্রীকৃষ্ণকে একটি ফুল অর্পণ করলাম। এরপর এসো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রী রাধিকায় নমঃ বলে রাধারানীকে একটি পুষ্প অর্পণ করলাম। এরপর হাত জোড় করে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আবার হাত জোড় করে রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাস পূর্ণিমার পুজোয় শ্রী রাধা গোবিন্দকে একসঙ্গে একটি লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এসো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র সহযোগে লাল গোলাপ নিবেদন করে দিচ্ছি। সঙ্গে একটি রজনীগন্ধাও নিবেদন করে দিলাম। রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করে দিচ্ছি। দুধের তৈরি মিষ্টি, হলুদ রঙের ফল, মালপোয়া ভোগ হিসেবে নিবেদন করা অত্যন্ত শুভ। রাধারানীর প্রিয় ফল আতা ও সবেদাও ওই দিন ভোগ হিসেবে দিতে পারেন। এছাড়াও আমলকি রাধা গোবিন্দকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রাস পূর্ণিমার দিন আপনারা একটি বক ফুল শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এরপর আমি প্রদীপ জ্বালিয়ে আর ধূপ দিয়ে রাধাকৃষ্ণকে আরতি করে নিচ্ছি। আপনাদের কাছে আরতি করার আরও সরঞ্জাম থাকলে সেগুলো দিয়ে আরতি করে নেবেন। রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক অনেক আনন্দ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে।